This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম বর্ধমানের সিটি সেন্টারে রবিবার বিকেলে রামপুরহাটের আদিবাসী কিশোরী ধর্ষণ ও খুনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে দিশম আদিবাসী গাঁওতা। আদিবাসী মা বোনেদের ওপর বারবার অত্যাচার চলবে না, এই স্লোগানে বিক্ষোভ প্রদর্শন করে তারা। সংগঠনের অভিযোগ, দেশের বিভিন্ন প্রান্তে আদিবাসী নারীর ওপর নৃশংস অত্যাচার হলেও অধিকাংশ সময় দোষীরা শাস্তি পায় না। উল্লেখ্য, গত আঠাশে আগস্ট নিখোঁজ হওয়ার পর প্রায় কুড়ি দিন পর সপ্তম শ্রেণীর ওই কিশোরীর খণ্ডিত দেহ উদ্ধার হয় এক ডোবা থেকে। ঘটনায় অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি খুনের কথা স্বীকার করলেও ধর্ষণের অভিযোগ এখনও তদন্তাধীন। অভিযুক্তকে পুলিশ হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ চলছে। অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছে দিশম আদিবাসী গাঁওতা।
আছেন, প্রায় এক মাস আছে রামপুরহাটে সেই যে বড়গন্ডা আছে, সেখানে এক আদিবাসী ছাত্রী প্রায় এক মাস আগে নিখোঁজ হয়ে যায়।
যে রামপুরহাটে বা বড়গড়িয়ায় বা পাত্রসায়রে যে আদিবাসী ছাত্রী বা মহিলাদের মহিলাদের ওপর নির্যাতন হয়েছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে শুধু আদিবাসীরাই।
বহু খোঁজাখুঁজি করা হয়, বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে আপনারা নিশ্চয়ই নিউজ মিডিয়ার মাধ্যমে জানেন যে তার যে ব্যক্তিগত শিক্ষক যিনি টিউশন পড়াতেন তার সাথেই নাকি দেখা গেছে লাস্ট।
কেন আমরা কি ভারতের নাগরিক নই? না নাগরিক সমাজের দায়িত্ব নয়?
তো আমাদের একটাই জিজ্ঞাসা, আজকে একটি টিচার একটি স্টুডেন্টের কাছে যেখানে তার সন্তান তুল্য একটা সম্পর্ক হওয়া উচিত, যেখানে আমরা সমগ্র শিক্ষক সমাজকে বলছি the backbone of our society, যারা সমাজকে আলো দেখায়, যারা সমাজের অন্ধকার রাস্তাটাকে দূর করে, সেই শিক্ষক আজকে মাত্র সপ্তম শ্রেণীর একটি ছাত্রীকে যে তার নিজস্ব সমস্ত বিশ্বাস দিয়ে ওনাকে বিশ্বাস করেছিলেন যে ইনি আমাকে শেখাবেন আগামী দিনে ভবিষ্যতে আমি যাতে পৃথিবীতে মানুষের মতো মানুষ হতে পারি, সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারি, সেটা শেখাবেন।
আজ একটার পর একটা ধর্ষণ কাণ্ড ঘটে চলেছে। আমরা ভাবছি হয়তো একটা আইন পাস হবে এবং পরবর্তীকালে এই ধর্ষণ এবং শ্লীলতাহানি এইগুলো কমবে। কিন্তু আইন পাস হওয়ার পর আমরা দেখে চলেছি একটার পর একটা ধর্ষণ এবং এই শ্লীলতাহানি কেস বেড়েই চলেছে। অনেকে হয়তো নিশ্চুপ আছেন, যাতায়াত করছেন যে আদিবাসী ছাত্রী ধর্ষণ হয়েছে এবং তাকে খুন করা হয়েছে, তাতে আমার কি? একটা জিনিস মাথায় রাখবেন যে ভারতবর্ষে প্রতি ষোলো মিনিটে একজন মহিলা হোক, একজন কিশোরী হোক, একজন বৃদ্ধ হোক,
অথচ তার নরপিশাচ, তার এই যে পশুর মতো যে চক্রান্ত ছিল মনের মধ্যে, সেটা বুঝতে পারেনি, তার জন্য তাকে রেপ হতে হলো। এবং সর্বশেষ আমরা বলতে পারি, আমরা যা মিডিয়ার মাধ্যমে দেখে দেখি, তাকে তিন টুকরো করা হয়, যার লাস্টের যে কোমরের থেকে নিচের অংশের যে টুকরো সেটা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
ধর্ষণ হয়। কিন্তু এই ব্যাপারটা হচ্ছে পুলিশের কেস রেজিস্টার। কিন্তু আমরা যদি দেখি প্রতি ষোলো মিনিটে একটা নয়, ষোলো মিনিটে হয়তো দেখা যাবে পাঁচটা, যেটা সারাদিনে বা চব্বিশ ঘন্টায় নব্বইটার মতো রেপ হয়।
আজকে যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছেন, আর এক ধরনের শিক্ষক এর সাথে পুরুলিয়ায় দেখুন বড়াগড়িয়ায় যিনি হচ্ছেন ওখানকার প্রধান শিক্ষক, যিনি যেখানে ছাত্রীদের সেখানে ধর্ষণের কেসে অভিযুক্ত। আপনি ভাবুন, আজকে আরজিকর ঘটে গেছে প্রায় এক বছর আগে, তিলোত্তমা আজও পর্যন্ত কোনো রকম কোনো রকম বিচার পেল না।
তাহলে যারা আজ আদিবাসী ছাত্রের ছাত্রী ধর্ষণ হওয়ার পর চুপ করে আছেন, আপনারা কি অপেক্ষায় আছেন সেই নব্বই জনের তালিকায় যেদিন আপনার বাড়ির বোন, আপনার বাড়ির বউ, আপনার বাড়ির কন্যা যেদিন আসবে সেদিন আপনি প্রতিবাদ করবেন?
আজকে সারা বাংলা কেন, সারা দেশের লোক, সারা দেশের সাথে সারা পৃথিবীর লোক রাত জাগলো, দিন দখল করলো, কিন্তু তার কি হলো আলটিমেট? যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা বলছি ফাঁসি, সেই ফাঁসি দেয়া হচ্ছে যেহেতু ভারতবর্ষ ডেমোক্রেটিক দেশ, কাউকে ইট মেরে পাথর মেরে মারা যায় না বা প্রকাশ্য রাস্তায় ফাঁসি কাটে টাঙানো যায় না। নাহলে আমরা বলতাম মাঝখানে আমাদের অপরাজিতা বিলের জন্য নাকি পশ্চিমবঙ্গের রাজ্যে একখানা কহাশুনি হচ্ছিল। আমরা চাইবো এই ধরনের কাজে যার বাচ্চা গেল তো গেল, যে এরা এই ধরনের অপরাধ করছে তারা শাস্তি না পাবার জন্য বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা জামিন পেয়ে সেই বাচ্চাকে বা সেই ফ্যামিলিকেই সাজাচ্ছে, দেখ আমরা তো এই করলাম, তোরা আমাদের কি করলি। আমরা চাই এই ধরনের কোনো কেসে অবিলম্বে শাস্তি, ফাস্ট ট্র্যাকে তাদের যেন সওয়াল হয়, সওয়াল হওয়ার পর তাদের অবিলম্বে যেন ফাঁসি দেওয়া হয়। তবু।